দীর্ঘ 12 বছরে বিভিন্ন অর্জন এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা ও করণীয় নির্ধারণে শনিবার বিকেলে চট্টগ্রামে হোটেল রেডিসন ব্লুতে আয়োজন করা হয় সোনালী লাইফ ইন্স্যুরেন্সের টেরিটরি ম্যানেজার্স ট্রেনিং ও বিজনেস ডেভেলপমেন্ট মিটিং। এতে যোগ দেন প্রতিষ্ঠানটির পরিচালক শেখ মোহাম্মদ ড্যানিয়েল, তাসনিয়া কামরুন আনিকা, ভারপ্রাপ্ত মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম সহ প্রতিষ্ঠানটির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা। অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির 2025 সালের কর্মপরিকল্পনা তুলে ধরে তা বাস্তবায়ন এবং প্রতিষ্ঠানটির দীর্ঘ 12 বছরের সুনাম অক্ষুণ্ণ রাখার আহ্বান জানানো হয়।
সারা দেশে 35,000 আমাদের কর্মী বাহিনী আছে, তার মধ্যে মোর দেন হাফ হচ্ছে চট্টগ্রামে। এবং এই বছরের প্রথম 7 মাসে আমরা এখানে প্রায় 180 কোটি টাকার মতো ক্লেম সেটেল করেছি। তো এটা আমাদের জন্য অবভিয়াসলি খুব ইম্পর্টেন্ট একটা জোন। এখানে গ্রাহক সেবার মানটা আরও কীভাবে উন্নত করা যায়, আমরা 7 দিনের মধ্যে বিমা দাবি দিয়ে থাকি সাধারণত, বাট এই ক্ষেত্রে চট্টগ্রামের ক্ষেত্রে আমাদের অ্যাভারেজ হচ্ছে 5 দিন। এটাকে আরও কীভাবে আরও কমানো যায় ডেথ ক্লেমের ক্ষেত্রে, এটা নিয়ে আমাদের আজকের মিটিংয়ের মেইন উদ্দেশ্য। আর বছর যেহেতু শেষের দিকে আসছে, এই জায়গায় একটা মোটিভেশনেরও পার্ট আছে, যেহেতু একটা অনেক বড় সেলস টিম আমাদের আছে চট্টগ্রামে অ্যাভেলেবল, তাদের মাধ্যমে আসলে আমাদের গ্রাহক সেবাটাও আমরা প্রদান করে থাকি। চট্টগ্রামে আমাদের প্রায় 4.5 লক্ষ গ্রাহক আছে।
বর্তমানে সংস্থাটির 246টি শাখা অফিসের মধ্যে চট্টগ্রাম বিভাগে 107টি শাখা অত্যন্ত দক্ষতার সাথে কাজ করছে।
এটা আমাদের সিনিয়র যারা ম্যানেজার আছে এদেরকে নিয়ে স্পেশালি ম্যানেজার এনরিচমেন্ট করার জন্য, এদেরকে গতি বাড়ানোর জন্য আজকের এই আমাদের সফল প্রোগ্রাম আয়োজন করছি। আমাদের চট্টগ্রামে যে অফিসগুলো আছে, প্রায় চট্টগ্রাম জোনে প্রায় 58টা অফিস আছে। এখানে চিটাগং কর্পোরেশনে প্রায় 30টা মতো অফিস আছে। সব অফিস আমাদের 100% IT based, online এবং প্রতিটা অফিসে আমাদের কাস্টমার সার্ভিস এনশিওর করে। তো আমাদের কাস্টমার চট্টগ্রামে যে কোনো অফিসে এসে যে কোনো কাস্টমার সার্ভিস পায়, ক্লেম সেটেলমেন্ট করে। তো আগামীতে সোনালী গ্রাহকদের জন্য এটাই আমাদের মেসেজ।
চট্টগ্রাম বিভাগে গত 7 মাসে 56 কোটি এবং আঞ্চলিকভাবে 153 কোটি টাকা রিনিউয়াল প্রিমিয়াম খাতে আয় হয়েছে বলে উল্লেখ করা হয় অনুষ্ঠানে।
একটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির সফলতা নির্ভর করে তার গ্রাহকের সন্তুষ্টির ওপর। আপনারা জেনে খুশি হবেন, আমাদের এই বছরের এই মাসের 1 অগাস্ট আমাদের 12 বছর পূর্তি হয়ে গেছে। এক যুক্তি পূর্তি উপলক্ষে আমরা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি। একজন গ্রাহক কিন্তু আমাদের অফিসে আসতে হয় না তার যে কোনো ধরনের ক্লেমের জন্য, either maturity, part maturity, death claim or স্বাস্থ্য ক্লেম, যেটাই হোক, আমরা কিন্তু ডট ডেটে দিয়েছি, যেটা আমাদের কমিটমেন্ট ছিল।
Nisha Alam, news desk, Ekushey television.